আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি গত ব্লগে যে আইসক্রিমটা বানিয়েছিলাম সেটা আপনাদেরকে আর মোল্ড আউট করে দেখাতে পারিনি, কারণ আইসক্রিমটা বরফ হওয়ার জন্য একদিন সময় লেগেছিল। আজকে সেটা দেখাচ্ছি আমার এই ব্লগে। আমার বড় ছেলেটা সকালে উঠে অনলাইন ক্লাস করছে, আর আমি ওর পাশাপাশি আমার কাজবাজ করতে বসে গেছি। ওর ক্লাসের ফাঁকে 10 মিনিট করে ব্রেক পায়। তো ব্রেকের ফাঁকে ও আমাকে বলছিল, মাম্মা আমি আইসক্রিম খাবো। তো আমি ওকে ওখান থেকে একটা আইসক্রিম মোল্ড আউট করে দিয়েছি আর আপনাদেরকে দেখাচ্ছি। ও ক্লাস করছে আর আমি ওর পাশে বসে দুপুরের রান্নার জন্য শাক কেটে নিচ্ছি। ওরা ছোট মানুষ, ওদেরকে আসলে একটু পাশে বসে যদি পড়ানো যায় তাহলে ওদের অনেকটা উপকার হয়। একা একা পড়ে যতটা না আগাতে পারে তার চেয়ে আসলে আমরা যদি একটু পাশে থাকি তাহলে দ্রুত আগাতে পারে। ওর ক্লাস শেষ, এখন আমরা সবাই মিলে আইসক্রিম খাবো। তাহারির অনেক বেশি আইসক্রিম পছন্দ করে, তাহফিফও অনেক পছন্দ করে, কিন্তু ও ছোট, ও পছন্দ করার তেমন স্কোপ পায় না, কারণ ওর নিউমোনিয়া আছে। তারপরে ওকে একটা দিয়েছি, বাচ্চারা পছন্দ করে, একদম না দিয়ে তো আর পারা যায় না। আর বাসায় বানানো আইসক্রিম। যাই হোক, আমাদের আইসক্রিম খাওয়া শেষে ওরা খেলা করছিল আর আমি রান্না করতে চলে আসছি। আমি আজকে রুই মাছ ভুনা করব, আর যে শাক কেটেছি ওই শাকগুলার অল্প কিছু ইলিশ মাছের মাথা আর লেজ দিয়ে রান্না করব, আর কিছু শাক তুলে রেখেছি, আপনারা দেখতেই পেয়েছেন। আমি দুইবার এই ইলিশ মাছগুলো ভেজে নিয়েছি লবণ হলুদ মাখিয়ে। এখন আমি মাছগুলোকে টমেটো আর যে ঝোলে রান্না করব সেই ঝোলের ভিতরে দিয়ে নিচ্ছি। রুই মাছ ভুনা আমার অনেক পছন্দ, আমার বাচ্চারাও অনেক পছন্দ করে। রুই মাছ আসলে এমন একটা মাছ যে সব মানুষই পছন্দ করে, আর এটা খেতেও অনেক মজা। আমি কিছু রসুন ছেঁচে নিয়েছি ডাল বাগার দেওয়ার জন্য। এখন এগুলার খোসা ছাড়িয়ে নিব, তারপরে এটাকে ভালোভাবে চিকন করে কুচি করে নিব নাইফ দিয়ে। তারপর আমি ডালটা বাগার দিয়ে নিব। রসুন হাতে ছেলার চেয়ে আসলে আমার প্রথমে যদি আপনি একটু এটাকে পাটা পুতার পুতা দিয়ে সেচে নেন তাহলে এটার খোসাটা দ্রুত ছাড়ানো যায় এবং কুচি করার ক্ষেত্রেও সুবিধা হয়। আমার মাছ প্রায় হয়ে আসছে, আর একটু হবে, এই ফাঁকে আমি ডালটা বাগার দিয়ে নেব।
ডালের পাতিল একদম চারদিকে লেগে আছে ডাল। ওটাকে আমি রান্নার পরে পাতিল চেঞ্জ করে নেব। মাছ প্রায় রান্না শেষ, একটু ধনেপাতা দিয়ে নিয়েছি। এবার শাক রান্না করার পালা। আমি ইলিশ মাছের মাথা লেজ ভেজে নেব। আমি লেজ দুইটা একটু বেছে নিয়েছি আর মাথা দুইটা এভাবে দিয়েছিলাম। এই যে যে আমি লেজ বেছেছিলাম সেই মাছটা দিয়ে দিচ্ছি। আর এখন শাক একটু কষিয়ে নেব। এইভাবে শাক রান্না করলে বেশ মজাই লাগে। আর মাথা আমি ভেজে নিয়েছি তো মাথা একদম ভাঙবে না, যেমন আছে এরকমই থাকবে। শাক রান্না করতে তেমন পানি লাগবে না, শাকের গায়ে যে পানি আছে এতেই শাকটা কষানো হয়ে যাবে। তারপরে অল্প হাফ কাপের মতো পানি দিলেই শাকটা রান্না হয়ে যাবে। শাক তারপরে হচ্ছে দুন্দল, ঝিঙে এই জাতীয় সবজি নরম তো, এগুলা বেশিক্ষণ ঢেকে রান্না করলে এর কালার নষ্ট হয়ে যায়। তাই অল্প সময়।